মানুষের ইচ্ছা থেকেই ভালো বা মন্দ কাজ হয়ে থাকে। মানুষ যখন ভালো কাজের ইচ্ছা করে তখন তা পালন করা সহজ হয়। খারাপ কাজের ক্ষেত্রে বিবেক অবশ্যই বাধা দিয়ে থাকে, তবে এরপরও অনেকেই মন্দ কাজের দিকে জড়িয়ে পড়ে। ভালো বা মন্দ যেই কাজই হোক না কেন, সব নির্ভর করে মানুষের ইচ্ছা শক্তির উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়াত। সহিহ বুখারী হাদিস নাম্বার এক। কোনো কিছু করার আগে ভালো মন্দ ভেবেই সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ ইচ্ছা শক্তি ও কর্মের উপরই প্রতিদান দেওয়া হবে। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন এরশাদ করেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। অর্থাৎ আল্লাহ তাআলা কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব অর্পণ করেন না। যে ভালো উপার্জন করবে সে তার প্রতিদান পাবে, এবং যে মন্দ উপার্জন বা কাজ করবে সে তার প্রতিফল পাবে। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করেছেন। হাদিসে এসেছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি একটি কল্যাণমূলক কাজ করবে তার জন্য রয়েছে অনুরূপ দশটি কল্যাণমূলক পুরস্কার, এমনকি আমি তা বাড়িয়ে দেব। আর যে ব্যক্তি একটি মন্দ কাজ করবে তার জন্য রয়েছে অনুরূপ একটি মন্দ প্রতিদান।